হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Happy friendship day. তো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে যাবো। আগের বারও গিয়েছিলাম, এবারও যাবো। তো রেডি হচ্ছি, জাস্ট হালকা যে রোদ্দ উঠে গেছে আজকে, হালকা একটু টাচ আপ করছি।
আর আমার কোনো ফ্রেন্ড নাই।
তো দেখা হচ্ছে তারপরে। তো আমি রেডি, তো বেরোয় যাবো আমরা এক্ষুনি। এখন বারোটা বাজে, আরও হয়তো একটু সময় লাগবে সবাই আসতে। তো দেখতেই পাচ্ছ একদম হালকা পাতলা ড্রেস পরেছি, গরমটা যেহেতু প্রচণ্ড পড়ছে আজকে। তো দেখতেই পাচ্ছ সবাই আমরা গাড়িতে বসে গেছি আর বান্ধবীরা মিলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আর এদিকে কত মস্তি করবো, কত আনন্দ করবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো জানি না কোথায় যাব, তো রাস্তায় গিয়ে সবাই মিলে ডিসাইড করবো তারপরে কোথায় যাব। আর এইদিকে দেখো আমরা জ্যামে পড়ে গেছি। এটা হচ্ছে মহানন্দার ওখানে প্রচুর জ্যাম ছিল, সেখানে আমরা জ্যামে পড়ে গেছি। এবার গিয়েছিলাম তো সবার বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম। তো আগের বার না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বাচ্চাগুলো ভিজেও গিয়েছিলো, এই জন্য এবারও বৃষ্টি হয়েছে। তো ভাবছিলাম বৃষ্টি হবে, তো এই জন্য আর বাচ্চাগুলোকে নিইনি। আর এটা হচ্ছে শুকনার সাইড দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার তো প্রচণ্ড ভালো লাগছিলো, অনেকদিন পর বান্ধবীরা মিলে একসঙ্গে বেরোলাম, প্রচুর মজা করেছি, মানে বলার বাইরে মজা করেছি। এখান থেকে দেখছিলাম দুধিয়ার উপর দিয়ে যেতে যাচ্ছিলাম, আর জলগুলো কিনা অনেক দূর থেকে মনে হচ্ছিলো কি দুধ টাইপের, একদম সাদা ধবধবা। জল এতটা বেড়ে গেছে কি সাইড হলো। তো আমরা টেন পয়েন্ট যাব, তো দুধিয়ার থেকে একটু মানে পনেরো বিশ মিনিট দূরে। তো এই এই রাস্তাটা গিয়ে সিধা গিয়েই তো টেন পয়েন্ট।
এটাই তো না? গাড়ি নিচে রাখতে লাগলো, আমি তো পুরো গাড়ি। এটাই তো।
দেখতেই পাচ্ছ এই যে গাড়ি আমাদের, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। দেখো জায়গাটার নাম হচ্ছে টেন পয়েন্ট। তো আমি ছোটোবেলায় এসেছিলাম, আবার এই যে বড় হয়ে এসেছি। টেন পয়েন্ট, এই যে আমাদের গাড়ি এটা।
তো গাড়ি আপাতত এখানেই আছে, আর আমরা হেঁটে হেঁটে যাবো উপরে। তো এটা হচ্ছে একটা ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি, আর না এখানে একটা ছোট্ট শিবের মন্দির আছে। তো আমরা আর ভিতরে ঢুকিনি, তো তোমাদেরকে বাইরের দিকে দেখাচ্ছি, আর আমিও বাইরের থেকে দর্শন করেছি। আর আমরা এই রাস্তাটায় যাচ্ছে, এই রাস্তাতে সিধা গিয়ে ডান দিকে যাব আর একটু উঁচুতে। তো মেন যে মানে ভিউজটা, আর যেটা একটা ক্যাফে টাইপের, ওটা হচ্ছে ওইখানটায়।
तो अभी हम लोग जा रहे हैं ऊपर टेन पॉइंट टेन पॉइंट तो हम लोग घूमने आए हैं friendship day पर।
তা আমাদেরকেও নে।
Happy friendship day,
Happy friendship day all of you. Happy friendship day
all of you. तो चलो।
তো আমরা উপরেও চলে এসেছি। আর এই যে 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 মেন যে স্পটটা, এটা হচ্ছে রেস্টুরেন্টটা। তো এখানে হচ্ছে খুব সুন্দর জায়গা, কিন্তু মানে সেদিনকার না প্রচণ্ড রোদ, মানে এত রোদ হয়েছিল, তো আমরা না প্রচণ্ড নাজেহাল হয়ে গেছি। আর এই যে ছোটো ছোটো করে কটেজের মতন বানানো, সেগুলোতে বার্থডে টার্থডে বা ছোট্ট মোট্ট কোনো সেলিব্রেশন করা যায়। আর দেখতেই পাচ্ছ এই যে আমরা দাঁড়িয়ে আছি।
তো দেখো টেন পয়েন্টে আমরা চলে এসেছি।
এই যে আমাকেও দেখাও, এই যে আমি।
এই যে আমরাও আছি।
এই যে আমিও এসেছি, শুধু বিথি একা আসেনি, আমরাও এসেছি।
Friendship day special.
Friendship day special.
তো তোমাদেরকে ভিউজটা দেখাচ্ছি, দাঁড়াও। এরকম কিছুই না টেন পয়েন্টে, এই যে জাস্ট এরকম মানে এখানে বসার জন্য করেছে টেন্ট টাইপের, আর এখানে ওপেনে বসতে পারবে। ওখানে ভিউজ পয়েন্ট, আর দেখতেই পাচ্ছ এদিকে
ঘামছিস একটু, টিস্যু টিস্যু কিছু টিস্যুটা দাও।
আমরা এখন চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি বেরোচ্ছি যেহেতু আমরা সিঙ্গেল এসেছি। তো আমাদের জন্য ওয়েট করছে দাদা, আমার টিপুখোলাতে আছে দাদা সবাই ওখানে। আমরা গিয়ে ওখানে একটু লাঞ্চ করব, করবো তো
খাসির মাংস ভাত।
তো ওখানে গিয়ে খাবো। দেখি
তো দেখতেই পাচ্ছ আমরা তাড়াতাড়ি উপর থেকে নেমে যাচ্ছি, কারণ তখন বোধহয় চারটা চারটা বাজে যখন আমরা উপর থেকে নেমে যাচ্ছি। তো আমরা যাব একটু টিপুখোলাতে, তো ওখানে দাদা সবাই আছে ওখানটায়, তো ওখানে বলছে আমাদেরকে যেতে, দুপুরে ওখানে কিছু খাওয়া দাওয়া করবো। তোমাদেরকে তো আগেও বলেছি যে আগেরবার ফ্রেন্ডশিপ ডে তো বৃষ্টি হয়েছে, আর এবারও বৃষ্টি। সত্যি এত ভালো লাগছিল যে এই বৃষ্টির ধারে একটা হালকা সুন্দর একটা গান দিয়ে যাচ্ছিলাম। তো এই যে আমরা টিপুখোলা পৌঁছে গেছি। আর দেখো এদিকে দেখো টিপুখোলাতে সবাই বেশ স্নান টান করে একবারে একাকার, না আমাদের চেনা না অচেনা এগুলো। তো আমরা এখন স্পটে ঢুকবো। আমি না বেশি ভিডিও আর করতে পারিনি, কারণ সবাই এখানে ছিল আর সবার মানে কেউ ভিডিওতে আসবে কেউ আসবে না, এই জন্য আমি আর করিনি ভিডিও। শুধু যখন আমরা ওখান থেকে বেরোইছি তখন একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখনই আমরা ওখানে যাবো দাদাদের সাথে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, একটু আড্ডা মারবো, গল্প করবো, তারপরে দেন আবার হচ্ছে গাড়িতে চলে বাড়িতে চলে আসবো আমরা, দাদারা পরে আসবে। তো দেখতেই পাচ্ছ এদিকে।
চিনতেছিলাম। যাই হোক এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন যেহেতু হাতি টাতি বেরোতে পারে, তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব।
এখন আমরা যাচ্ছি বাড়িতে।
বাড়িতে যাচ্ছে ব্লগিং।
যাই হোক, টাটা, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.